নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি মাছের একটি রেসিপি। এটা খুব সহজ আর সিম্পল রেসিপি। তো চলুন বন্ধুরা শুরু করি, আর আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে এটাকে 15 মিনিট মতো রেখে দেব। তেল গরম হয়ে গেছে আর নুন হলুদ মাখানো মাছগুলো 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আপনারা কি কি লাগছে এই রান্নায় একবার দেখে নিন। রয়েছে গ্রেট করে রাখা পেঁয়াজ, আদা রসুন বাটা, রয়েছে কারি পাতা, কুচনো ধনে পাতা, আর রয়েছে সমস্ত রকমের গুঁড়ো মশলা যেরকম হলুদ, জিরে, ধনে, গরম মশলার পাউডার, আর রয়েছে টমেটো গ্রেট করে রাখা। তো দেখুন মাছগুলো ভাজা আমার হয়েই গেছে প্রায়। একটু আলটি পাল্টি করে আমি নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিলাম আর ওই তেলেই আমি দিয়ে দেব গ্রেট করে রাখা পেঁয়াজ। বাদামি রং হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো পেঁয়াজটা। বন্ধুরা, এখানে আমার একটু ভুল হয়ে গেছে। আদা রসুন যখন আমি দিই তখন আমার ক্যামেরাটা বন্ধ ছিল, তো ওটা আমি দেখাতে পারিনি। পেঁয়াজটা বাদামি রং হয়ে গিয়েছিল আর আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছিলাম। তো আদা রসুন বাটাটার যখন কাঁচা গন্ধটা চলে যাবে, মানে একটু ওই 1 মিনিট 1.5 মিনিট নেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব সমস্ত রকমের শুকনো মশলাগুলো। দিয়ে দেব একটু জল, না হলে পুড়ে যাওয়ার ভয় থাকে মশলাটা। দিয়ে দেবো গ্রেট করে রাখা টমেটো আর দিয়ে দেব নুন। দিয়ে আবারও কষাতে থাকবো। কষানো আমার হয়েই গেছে। দেখুন মশলা থেকে তেলটা আলাদা হতে শুরু করেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আলতো হাতে একটু নেড়ে নেব। ধনে পাতা দিলাম।
5 মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। হয়ে গেছে 5 মিনিট। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। কারি পাতা দিয়ে দেব। কারি পাতা যদি মাছে দেন তাহলে ভালোই লাগে খেতে, আপনারা একবার দিয়ে দেখবেন। আর এইভাবেই আমি দেব যাতে একটা একটা পাতা চারিদিকে ছড়িয়ে না পড়ে। ছড়িয়ে গেলে ভালো লাগবে না, যখন ভাতের সাথে খাবে তখন একটা একটা পাতা মুখের ভেতরে ঢুকবে, ভালো লাগবে না। পরে আমি পাতাগুলোকে তুলে নেব আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ধনে পাতা, কারি পাতা আর কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ আছে, তো মাছটা বেশ ভালো লাগে খেতে এভাবে রান্না করলে। ধনে পাতার মতো করে যদি একটু কাঁচা মেথি পাতা দেওয়া যেতে পারতো তাহলে বেশ ভালো লাগতো, কিন্তু হাতের কাছে নেই তাই আর আমি দিতে পারলাম না। মাছটা হয়ে গেছে, তো একটা পাত্রে আমি পাল্টে নিচ্ছি। এই দেখুন চিমটি দিয়ে এইভাবে এখন কারিয়ে পাতাটাকে ফেলে দেব। এর যে স্বাদটা রয়েছে, গন্ধটা রয়েছে, সেটা মাছের মধ্যে ঢুকে গেছে, দিয়ে এটা এখন ফেলে দিলেই হবে। দেখুন মাছ রান্নাটা কত ভালো হয়েছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে, তেমনি খেতেও সুন্দর হয়েছিল।